নমস্কার বন্ধুরা, আমি Dr Debesh Mondal আর আপনারা দেখছেন আমার চ্যানেল। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আলোচনা করছি irritable bowel syndrome I B S. I B S কি, IBS এর লক্ষণ কি, কারণ কি, আর ওষুধ কি হতে পারে সেই সম্বন্ধে বলবো। তো চলুন শুরু করা যাক। I B S irritable bowel syndrome, I B S মানে যে পেটের সমস্যা, গ্যাস্ট্রোইন্টেস্টিনাল গত সমস্যা, এটা হচ্ছে ফাংশনাল। এই কোনো প্যাথোলজি নেই, কোনো টেস্ট করালে সেই টেস্টে কোনো কিন্তু কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, শুধুমাত্র পেটের সমস্যা, পেটে হড়হড় করে, গড়গড় করে, তো পেটে ব্যথা করে, পেটের নিচে ব্যথা করে, খাবার খাওয়ার পরেই কিন্তু পায়খানায় যেতে হয় এবং পেটে ব্যথা করে, মোচড়ানি দেয়, আর পায়খানার সাথে আমাশয় থাকে। এই সমস্যাগুলো দেখা দিলেই কিন্তু সেটাকে বলা হয় irritable bowel syndrome. তার লক্ষণ কি? নাম্বার ওয়ান, পেটে ব্যথা করে। নাম্বার টু, পেট কামড়ায়, মোচড়ানি দেয়। নাম্বার থ্রি, পেট ভার থাকে, অস্বস্তি বোধ হয়, খাওয়ার পরেই পায়খানায় যেতে হয়, দিনে চার থেকে পাঁচবার পায়খানা হতে পারে বা কারো দুইবার তিনবার, এরকম কোনো ঠিক নেই, পায়খানা কিন্তু অনেকবার হতে পারে। তারপরে পাঁচ নাম্বার, যে পায়খানায় কিন্তু আম থাকে, সর্দি মতো থাকে বা কাপ কাপ থাকে, মিউকয়েড স্টুল। ছয় নম্বর, যতই সাধারণত এই আম পড়ুক না কেন বা পেটের সমস্যা থাকুক না কেন, কিন্তু কোনো ওয়েট লস হয় না, সবসময় একটা অস্বস্তি বোধ থাকে আর জীবন দুর্বিষহ হয়ে ওঠে, সবসময় যেন পায়খানা ভাব থাকে। এটা হচ্ছে irritable bowel syndrome, অন্ত্রের সমস্যা হয়। তারপরে কারণ, কারণ কিন্তু কোনো কিছু খুঁজে পাওয়া যায় না, টেনশনের থেকে হতে পারে, বা কেউ যদি দীর্ঘদিন ধরে কোনো বড় রোগে ভোগে সেক্ষেত্রে হতে পারে। এরকম বিভিন্ন রকম কারণ থেকে কিন্তু irritable bowel syndrome হতে পারে। এর নির্দিষ্ট কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। তো চলুন জেনে নিই এর আসলে কি চিকিৎসা বা ট্রিটমেন্ট আছে। অবশ্যই অ্যালোপ্যাথিতে এর কোনো ট্রিটমেন্ট বেশিরভাগ ক্ষেত্রে পার্মানেন্ট হয় না, আর ফিফটি পার্সেন্ট যদি হয়েও থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব কষ্টসাধ্য এবং তাদের বেশিরভাগ ক্ষেত্রে মানসিক রোগীর কাছে পাঠায়। এবং এই সমস্যা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওম্যানদের হয়ে থাকে আর ম্যানদের তুলনামূলক কম হয়।
এই irritable bowel syndrome আমরা হোমিওপ্যাথিতে কিন্তু খুব সুন্দরভাবে কিওর করতে পারি এবং আমরা যদি খুব সুন্দরভাবে গুছিয়ে কেস টেকিং করে এর ওষুধ অ্যাপ্লাই করতে পারি তাহলে কিন্তু সুন্দর কাজ পেতে পারি। আর এই irritable bowel syndrome কিন্তু কিউরেবল, অবশ্যই সেরে যায়। তাই হোমিওপ্যাথি ওষুধ কি কি আসতে পারে সেগুলো একটু জেনে নিই চলুন। irritable bowel সিনড্রোমের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম ওষুধ আসতে পারে, Lycopodium, pulsatilla, natrum সালফিউরিকাম। তবে এই ওষুধগুলো কিন্তু অ্যাপ্লাইয়ের আগে অবশ্যই এর লক্ষণ কিন্তু মিলতে হবে। তো চলুন আগে জেনে নিই Lycopodium এর লক্ষণগুলো কি। Lycopodium এর পেশেন্ট সাধারণত শীত কাতরে হয়, অতিরিক্ত মিষ্টি খেতে চায়, ঠান্ডা খাবার খেতে চায় না, হালকা গরম খাবার পছন্দ করে। এছাড়াও এরা কিন্তু সেলফ ডগমেটিক, নিজেরা যেটা ভাবে সেটাই করতে চায় এবং পায়খানা প্রথমের দিকে শক্ত হয়, পরে নরম হয়, আর বারে বারে পায়খানা হতে থাকে। এছাড়াও এদের পেশেন্টের কিন্তু বেশি রাগ থাকে Lycopodium এর পেশেন্টের। তো এইরকম যে লক্ষণগুলো বললাম, আর Lycopodium এর পেশেন্ট আরো কৃপণ হয়, এই লক্ষণগুলোর সাথে যদি এই পেটের সমস্যা বা IBS থাকে তাহলে অবশ্যই Lycopodium কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি এবং ভালো রেজাল্ট পেতে পারি। দুই নম্বর pulsatilla. পালসেটিলার ক্ষেত্রে কিন্তু পালসেটিলার পেশেন্ট খুব গরম হয়, গরম কাতর হয়। তারপর পালসেটিলার পেশেন্টের সবসময় সর্দি কাশি লেগে থাকে, সেটাও হয়, অ্যালার্জিক রাইনাইটিসও থাকে। দুই, যে সবসময় ঠান্ডা জাতীয় খাবার খেতে পছন্দ করে, মাছ খেতে বেশি পছন্দ করে, লবণ জাতীয় খাবার পছন্দ করে। এছাড়াও টক, ঝাল এগুলো কিন্তু পছন্দ করে, দুধ খেতে পছন্দ করে এবং এর পেশেন্ট কিন্তু অন্ধকারে ভয় পায়, আর ভূতের ভয় পায়, বাজ পড়ায় ভয় পায়, উঁচু বালিশে শুতে পছন্দ করে এবং পেটের সমস্যা তো থাকেই, এই IBS এর সমস্যা। তারপরে এদের পেশেন্ট কিন্তু খুব রাগী হয় না, শান্ত স্বভাবের হয়, পিপাসা থাকে না, জিভ শুকনো থাকে এবং এদের রোগী কিন্তু কৃপণ প্রকৃতির হয়। তারপর থান্ডারস্টর্ম মানে কি, বজ্রপাতেও ভয় পায়। তো এই লক্ষণগুলোর সাথে যদি IBS থাকে তাহলে অবশ্যই pulsatilla কিন্তু ব্যবহার করতে পারবেন এবং ব্যবহার করে রোগ কিওর করা যাবে। তারপরে তিন নম্বর মেডিসিন কিন্তু natrum সালফিউরিকাম। natrum sulp এবং এই IBS এর এটা খুব গভীর সম্পর্ক আছে। natrum সালফে কিন্তু IBS খুব সুন্দরভাবে কিওর হয়।
এখানে হড়হড় গড়গড় করা বেশি থাকে natrum সালফে। তারপরে এই natrum সালফের পেশেন্টদের কিন্তু সবসময় মন মরা থাকে, নিরাশ ভাব থাকে, আর সবসময় রাগী প্রকৃতির হয়, পায়খানায় আম পড়ে, তরল পায়খানা হয়, পেটে কামড়ানি থাকে এবং এদের রোগীর সবসময় কিন্তু যে কোনো জলখাবারে বৃদ্ধি পায় natrum সালফের রোগীর ক্ষেত্রে। আর পুরনো আঘাতের যদি কোনো ঘটনা থাকে সেক্ষেত্রে কিন্তু natrum সালফিউরিকাম খুব ভালো কাজ করে। তো এইসব লক্ষণের সাথে যদি IBS বা irritable bowel syndrome থাকে তাহলে কিন্তু আমরা natrum sulp সহজেই ব্যবহার করতে পারি এবং আমাদের যে irritable bowel syndrome নিয়ে আসে যেসব পেশেন্ট তাদের ক্ষেত্রে অ্যাপ্লাই করলে খুব সুন্দরভাবে রেজাল্ট পেতে পারি এবং রোগী সুস্থ হয়ে যাবে। অ্যালোপ্যাথির মতো কিন্তু ফিফটি পার্সেন্ট কিওর হয় আর ফিফটি পার্সেন্ট কিওর হয় না সেটা কিন্তু নয়, অবশ্যই সুন্দরভাবে কিওর করা সম্ভব। তো এই হচ্ছে irritable bowel syndrome সম্বন্ধে কিছু তথ্য এবং তার কয়েকটা মেডিসিন নিয়ে আলোচনা করলাম। আর এই মেডিসিন অবশ্যই অ্যাপ্লাই করার আগে আপনারা কিন্তু আপনাদের দক্ষ এবং ভালো অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ অ্যাপ্লাই করবেন। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন তথ্য পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।